নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন টিউটোরিয়াল ক্লাসকে আবার সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান মিউজিক চ্যানেলে কিন্তু তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার ভিডিওটি শেখানো ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে লাইক শেয়ার করো, তার সাথে চ্যানেলটিকে অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব যখন করবে পাশের বেল বাটনটাকে অন করে রেখে দেবে, তাহলে আমি যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশানগুলো কিন্তু তোমাদের কাছে চলে আসবে। তাই বলছি বন্ধুরা মনে করে মনে করে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর সাবস্ক্রাইব যখন করে নেবে, সাবস্ক্রাইবারের পাশে একটা বেল আইকন আছে, সেই বেল আইকনটাকেও মনে করে অন করে রেখে দেবে, তাহলে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো প্রতিদিন যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার আপডেট তোমাদের কাছে চলে আসবে। তো এবার তবে আমরা লেসনে চলে আসি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নেতাজির গান। সামনে আমাদের 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, আমাদের বীর সেনা নায়কের। তো সেই উপলক্ষে আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি সুভাষজির গান। গানের নাম, এটি একটি হিন্দি গান, হিন্দি দেশাত্মবোধক গান। গানের নাম সুভাষজী সুভাষজী। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়ামে টিউটোরিয়াল করে শেখাবো। নিশ্চয়ই সবার জানা গান, আশা করি সবার ভালো লাগবে। গানটা যদি ভালো লাগলে অবশ্যই ভিডিও লাইক শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটাকে অন করে রেখো। আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামা আমি এবার দেখিয়ে দিচ্ছি, প্রথমে দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা মা শুদ্ধ গা শুদ্ধ রি সা। এই আমাদের বি ফ্ল্যাট স্কেলে সারেগামা ছিল, ঠিক আছে। আর গানের নাম সুভাষজী সুভাষজী। আর গানটি হিন্দি দেশাত্মবোধক গান এটি একটি, ঠিক আছে। আর গানটাতে কোমল স্বর ব্যবহার হচ্ছে, মধ্য সপ্তকের কোমল গা ব্যবহার হচ্ছে, কোমল ধা ব্যবহার হচ্ছে, কোমল নি ব্যবহার হচ্ছে। কোমল গা বোঝানো ইঙয় বর্গজ দিয়ে, কোমল ধা বোঝানো দ দিয়ে, কোমল নি বোঝানো মূর্ধন্য দিয়ে, আর ব্যবহার হচ্ছে তার সপ্তকের চড়ার দিকের কোমল গা। কোমল গাও বোঝানো হয় ইঙয় বর্গজ দিয়ে, ঠিক আছে। তো এবার শুরু হচ্ছে গানের ফার্স্ট পার্ট। প্রথমে স্থায়ী। सुभाष जी सुभाष जी वो जाने हिंद आ गए, है नाज़ जिस पे हिंद को वो शान हिंद आ गए। सुभाष जी सुभाष जी वो जाने हिंद आ गए, है नाज़ जिस पे हिंद को वो शान हिंद आ गए সুভাষজী সুভাষজী। তো এই ছিল আমাদের ফার্স্ট পার্ট। এবার নোটেশনটা দেখে নাও। সুভাষজি কোমল গা পা পা পা, সুভাষজি কোমল গা পা পা পা, वो কোমল গা জানে পা পা হিন্দ পা মা পা আগে সা সা কোমল নি হে কোমল নি নাজ কোমল ধা ধা जिस पे पा मा কোমল ধা হিন্দ কো পা মা কোমল গা वो পা সা নি মা পা মা হিন্দ রে সা রে আ মা মা গে মা কোমল গা। এই দুটো লাইন আবার রিপিট হবে, দুটো লাইন একই নোটেশন একই কথা থাকবে দুবার রিপিটে, তারপরে হবে সুভাষজি কোমল গা পা পা পা, সুভাষজি কোমল গা পা পা পা। ঠিক আছে, তো এইখানে আমাদের ফার্স্ট পার্টটা কমপ্লিট হয়ে গেল। ঠিক আছে, এর আগে ফার্স্ট পার্টটা তোমাদের গিয়ে দেখিয়ে দিয়েছি, সেইভাবেই হবে। ঠিক আছে, এবার দেখো চলে আসছে গানের সেকেন্ড পার্ট। প্রথম অন্তরাতে সুভাষ জানে হিন্দ হ্যায়, সুভাষ শান হিন্দ হ্যায়, সুভাষ জানে হিন্দ হ্যায়, সুভাষ শান হিন্দ হ্যায়, সুভাষ আন হিন্দ হ্যায়, সুভাষ মান হিন্দ হ্যায়, সুভাষ জি সুভাষ জি। এই ছিল আমাদের সেকেন্ড পার্ট প্রথম অন্তরার নোটেশন। দেখো সুভাষে কোমল নি কোমল গা গা জানে কোমল গা গা হিন্দ রে সা হে কোমল নি নি সুভাষে কোমল নি সা কোমল নি সা নি কোমল ধা পা মা হিন্দ পা মা হে কোমল গা গা। এই লাইন দুটো দুবার রিপিট হবে, এক নোটেশন এক থাকবে। তারপর লাইন সুভাষ কোমল নি কোমল গা গা আনে কোমল গা গা হিন্দ রে সা হে কোমল নি নি সুভাষ কোমল নি সা সা কোমল নি মা নি কোমল ধা পা মা হিন্দ পা মা হে কোমল গা গা।
সুভাষজি কোমল গা পা পা পা, সুভাষজি কোমল গা পা পা পা। তারপরে আবার পুরো ফার্স্ট পার্ট বসে যাবে, এক বসে একই কথা। वो जाने हिंद आ गए है नाज जिस पे हिंद को, वो शान हिंद आ गए, সুভাষজি সুভাষজি। এই যে এই পার্টটা গাইলাম, ফার্স্ট পার্ট তোমাদের আমি শিখিয়েছি, ওই নোটেশন একই কথাই বসে যাবে, ঠিক আছে? মানে গানের লাস্ট পার্ট শেষ অন্তরায়। तूफान हिंद लाएंगे, वो शान हिंद लाएंगे, तूफान हिंद लाएंगे, वो शान हिंद लाएंगे, फिरंगियों की कौम पर वो कहर बन के छाएंगे। ঠিক আছে, এই ছিল আমাদের লাস্ট পার্ট। নোটেশন দেখো, তুফানে কোমল নি গো গা গা হিন্দ কোমল গা গা লায়েঙ্গে, রে সা কোমল নি वो কোমল নি শানে কোমল নি সা কোমল নি হিন্দ কোমল ধা পা মা লা পা পা এঙ্গে মা কোমল গা। এই লাইনটা দুবার রিপিট হবে, দুবার রিপিট এক অনুসারে এক কথায় বাজবে। পরের লাইন ফিরঙ্গিও ফিরঙ্গিও কোমল নি কোমল গা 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 ফিরঙ্গিও কি কোমল গা কম রে সা পর কোমল নি নি वो কোমল নি कहर কোমল নি সা কোমল নি বন কে কোমল ধা পা মা ছা পা পা এঙ্গে মা কোমল গা। ঠিক আছে, তারপরে আবার সুভাষজি কোমল গা পা পা পা, সুভাষজি কোমল গা পা পা পা, আবার পুরো ফার্স্ট পার্ট একদম এক কথায় বসে যাবে। वो जाने हिंद आ गए है नाज जिस पे हिंद को, वो शान हिंद आ गए। আবার হবে সুভাষজি সুভাষজি वो जाने हिंद आ गए है नाज जिस पे हिंद को, वो शान हिंद आ गए, সুভাষজি সুভাষজি। আবার হবে সুভাষজি সুভাষজি, আবার হবে সুভাষজি সুভাষজি। এই যে লাস্টে করলাম সুভাষজি কোমল গা পা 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 হলো, আপনার হলো সুভাষজি, তখন হবে সুভাষ কোমল গা পা পা জি সা কোমল গা পা পা সা সুভাষজি।
ঠিক আছে? তো এইখানে আমাদের গানটা শেষ হয়ে গেল পুরো, ঠিক আছে? তো তার সাথে আমাদের এই ভিডিওটি শেখানো শেষ হচ্ছে, টিউটোরিয়াল ক্লাস শেষ হলো। তো আশা তোমরা বুঝতে পেরেছো, বোঝাতে পারলাম, কোনো অসুবিধা নেই গানটি নিয়ে। ভিডিওটি শেখানো ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, পাশে বেল আইকনটাকেও মনে করে অন করে রেখে দিও এরকম অনেক নতুন নতুন ভিডিওর জন্য, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে গান শেখানো ক্লাস এখানেই শেষ করছি। আবার চলে আসবো পরের দিন আবার তোমাদের জন্য আরেকটি নতুন টিউটোরিয়াল ক্লাসকে সঙ্গে নিয়ে। তোমার সুস্থ থাকো, আজ আসলাম, নমস্কার।